এই চড়া দ্রব্যমূল্যেরবাজারে শুধুমাত্র ইচ্ছে আর বুদ্ধি দিয়ে একটু একটু করে সঞ্চয় করাটা ভীষণ জরুরি। তো আজকাল মানে সবজি বলো, জিনিসপত্রের এতটাই দাম বেড়েছে না, আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারে বা মিডিল ক্লাস ফ্যামিলিতে খুবই কষ্টদায়ক হয়ে গেছে। সব জিনিসটার দাম খুবই বেড়ে গেছে। তো আমাদের মতো বলতে আমার কথা বলছি, আমরা যেহেতু নিজস্ব বাড়ি তো নেই, আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, সেই ভাড়া বাড়িতে থাকার কারণে আমাদের যে মাসের যে শেষ হয়ে যায় তখন আমাদের হাতেও একটু টান পড়ে যায় টাকা পয়সার। কেন বলো তো, ঘর ভাড়া দিতে হয়, তারপরে এই যে মেয়ের পড়াশুনো আছে, খাওয়া খরচা, ওষুধপত্র সব কিছুই মিলে মানে যে আমাদের খুব কষ্টদায়ক, মানে যে একটুখানি পয়সা হাতে জমিয়ে রাখবো সেরকম আর হয় না। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো, মেয়ে তো চলে গেল টিউশনে পড়তে। সকাল আমি 6টার সময় উঠেছি আর মেয়েকে উঠালাম 6:30টায়। তো ব্রাশ ট্রাশ করে খেয়ে একটুখানি চলে গেল পড়তে টিউশনি। ও চলে যাওয়াতে তারপর আমি যে সংসারের কাজে হাত দিয়েছি, একটু একটু করে সংসারে কাজগুলো করে নেই। আজকে যেহেতু আর পৌষ মাসের শেষ সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, তো সেই জন্য স্কুল ছুটি আছে। তো সবার বাড়িতে আজকে বেশ পিঠে পুলি হবে, সবাই ভালো করে পিঠে পুলিয়ে বানাও, খাও, এনজয় করো। তো এইদিকে দেখো ঘরটা ঝাড় দিলাম, এই যে আর এইগুলোতে না একটু ধুলোবালি পড়ে যায়, আর আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি নয় সেই জন্য অল্পই হয়, নাহলে রাস্তার ধারে যদি বাড়ি হতো তো আমার তো নাজেহাল অবস্থা হয়ে যেত ঘর দুয়ার পরিষ্কার করতে করতে। যেহেতু একা হাতে সংসারে সব কাজ করতে হয়, একা হাতে বলতে সংসারের ঘরের কাজ বাইরের কাজ সব কিছুটাই করতে হয়, সেই জন্য খুবই মানে অত সময় পাই না যে সব কিছুটা টাইম নিয়ে করতে পারবো, একটু ধৈর্য দিয়ে সময় দিয়ে সব কাজ করাও সম্ভব হয় না। তার জন্য আমি এখানে দেখো বারান্দার এখানটাতে তো বেলকুনিটার ওইখানে আমি সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, কিন্তু প্রতিদিন পরিষ্কার করা সম্ভব হয় না আমার। তো এদিকে ওটা পরিষ্কার করে উঠোনটায় যে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের মতো এই মিডিল ক্লাস ফ্যামিলিতে মানে ইনকাম যত না হয় তার চেয়ে খরচাটা খুবই বেশি হয়ে যায়। সেই জন্য একটুখানি আমাদের মতো গৃহিণীদের যদি একটু বুদ্ধি করে চলা যায় তাহলে খুব ভালো হয়, মানে একটু হাতে যে কিছু পয়সা সঞ্চয় করতে পারবো। তো এই যে ইচ্ছে থাকলেই আর বুদ্ধি দিয়েই করলেই কিন্তু সব কিছুই করা যাবে। তো আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেই জন্য কি বলতো সব কিছুটাই তো কেনা, এখানে খাবার জল থেকে সব কিছুটাই কেনা। তো নিজস্ব বাড়ি যাদের থাকে তাদের কি বলতো ওই ভাড়া বাড়িটাতে আবার ভাড়াটা দিতে হয় না, সেই জন্য অনেকটাই পয়সা সেভ হয়, টাকা সঞ্চয় করতে পারবে। কিন্তু আমাদের তো তা হয় না। তো আমি চেষ্টা করি যতটুকু পারি চেষ্টা করি। এই যে সবজি ওই যে মার্কেটে চলে এসেছি এখন, তো এই যে কিছু কেনাকাটা একটু করবো, ও যেহেতু আজকে পৌষ সংক্রান্তি তার জন্য একটু ওই ফল টল কিনবো, তার সাথে একটু সবজি বাজার করবো। তো সবজি বাজার তো আমি আসি না, মাঝে মধ্যে আসি। তো আজকে এসে দেখলাম খুব ভালো লাগলো সবজি বাজারে। কিন্তু ওই যে চড়া দামে সব কিছুটা পাওয়া যায়, যখন আমরা বা সবজি মার্কেটে না এসে যদি ওই রাস্তার ধারে যে চাচারা সবজি নিয়ে বেড়ায় তাদের কাছে কিন্তু খুবই দাম, সেখানে 2 টাকা 5 টাকা অনেক বেশি দাম ওরা নিয়ে ফেলে। কিন্তু এই যে সবজি মার্কেটে এসে যদি তুমি নিতে পারো না দাম দর করে, তাহলে অনেকটাই তোমার মানে হেল্প, মানে অনেকটাই তোমার সুবিধা হবে, কিছুটা তোমার টাকা সেভ করতে পারবে। আমি তো এসেই দেখলাম, অনেকদিন আসি না, এসে দেখলাম তো অনেকটাই সস্তা। আমি 10 টাকা কিলো বেগুন পেয়েছি, এত সুন্দর ভালো বেগুন। তো আর ওই চাচাদের কাছে যদি নেওয়া হয় ওরা তো 20 টাকা 25 টাকা করে নেবে। আর ওই যে শাকগুলো দেখলাম কি সুন্দর মেথি শাক, পালং শাক, সব সুন্দর সুন্দর শাক, মানে টাটকা সতেজ শাকগুলো 10 টাকা করে আঁটি। আর আমাদের এইখানে নিতে গেলে চাচাদের কাছে সেখানে 15 টাকা 20 টাকা করে নিয়ে নেয়, তাহলে কত বেশি টাকা নিয়ে নিচ্ছে বলো তো। তো এইগুলো হচ্ছে একটুখানি নিজের বুদ্ধি আর একটু ইচ্ছে থাকলে করতে পারা যায়। সবসময় যেহেতু আমরা গৃহিণী, ঘরের কাজ সামলাবো না বাইরে করবো, এই জন্য যাওয়া হয় না। তখন ওই সামনে টুকটাক যেটা পাই সেটা দিয়েই করে নিই চাচাদের কাছে নিয়ে। তো এরকম যদি আসতে পারি কিন্তু অনেকটাই হেল্প হবে আর কিছু টাকা আমরা সঞ্চয় করতে পারবো। তো আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে তো খুবই কষ্টদায়ক ব্যাপার, সব জিনিসের দাম বেড়েছে। আর আমাদের মানে মেয়ের পড়াশোনা থেকে টিউশনি থেকে সব কিছুটাই তো, তারপরে আমার আবার গ্রামে মানে দেশের বাড়িতে তাদের কিছু প্রবলেম হলে তাদেরকেও কিছু দিতে হচ্ছে। এই করে মানে সংসারের যে অবস্থা না, খুবই মানে কষ্টদায়ক আমাদের মধ্যবিত্ত পরিবারের সংসারে। আমার সংসারের কথাটাই বললাম। তো কষ্ট করে বুদ্ধি করে চালাই বলে চলে। আর অনলাইন থেকে যে আমার ওই ট্রাইপডের ভেঙে গিয়েছিলো, তো সেটা অর্ডার দিয়েছিলাম, তো 200 টাকার মধ্যে দুটোই চলে আসলো, খুব ভালো হলো বেশ। এগুলো এখন লাগিয়ে নিই। আর রাতে এই যে রান্না করছি এখন, বলতে রাতে ওই গোলা রুটি বানিয়ে নিচ্ছি। মা মেয়ে তো আছি, হাজব্যান্ডও বিশেষ সময় বেশিরভাগ সময় তো ডিউটি থাকে, তো ওই জন্যই গোলা রুটি বানিয়ে আর ওই যে দুপুরবেলায় ওই যে পনিরের সবজি করেছিলাম ওইটা আছে, আর ওই যে মিষ্টি নিয়েছি, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের। তো মা মেয়ে থাকলে কি বলতো, অতটা সবজি বাজারও লাগে না, অত আর ঝামেলাও হয় না। তো হাজব্যান্ড থাকলে তখন একটু সবজি টবজি নিয়ে আসতে হয়। তো এইভাবে আমরা যদি বুদ্ধি করে চালাই তাহলে মাসের শেষে একটুখানি হলেও আমরা সেভ করতে পারবো পয়সা। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। এই যে খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।